হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এটা তো কড়াইতে তেল বুঝতেই পারছো, এটা হচ্ছে গতকাল অর্থাৎ শনিবারের আর কি ভিডিও। শনিবার দিন niramish, আর যেহেতু হচ্ছে শ্রাবণ মাসের প্রথম আর কি শনিবার, বড় বাবার বার, তো পুরোপুরি niramish আর কি। তো এই দেখো কড়াইতে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হওয়ার পর হচ্ছে তোমার গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এদিকে দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি, কারণ নিরামিষের দিন জানোই মুগ ডাল খেতে হয়। মুসুর ডাল যেহেতু আঁশের মধ্যে পড়ে, মুসুর ডাল খেতে নেই, এটা সবাই জানো, বলার কিছু নেই। এবার তেলটা গরম হওয়ার পর জিরে শুকনো লঙ্কা দেওয়ার পর হচ্ছে ডালগুলোকে ভালো করে ধুয়ে আর দিয়ে দিচ্ছি। একটু ডালটাকে ভেজে নেবো। তো মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি, তো খুব অসুবিধে হয় এই রান্না করতে করতে আর কি ভিডিও করা প্রচণ্ড চাপে। তো এটা আহামরি কিছু ভিডিও না, জাস্ট নিরামিষের দিন কী কী রান্না হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিছুই নয়। তো যেহেতু মানে গ্যাসটা জ্বলছিল, ধোয়াতে হচ্ছে ক্যামেরাটা আর কি তোমার এ হয়ে যাচ্ছিলো, কি বলবো, আবছা হয়ে যাচ্ছে। তো দেখো ডালটাকে ভেজে নিয়েছি। তারপরে আমার ডাল বেশিক্ষণ ভাজি না, তো হালকা করে ডালটাকে ভেজে নেওয়ার পর জল দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে সেদ্ধ হবে। তো এই সেদ্ধ হচ্ছে, তার মধ্যেই দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আমি যেভাবে পাতি ডাল করি সেটাই শেয়ার করেছি, আর কি কী রান্না করেছি সেটাই। এই জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু এবারে নাড়িয়ে নেবো। জাস্ট কি রান্না করেছি শনিবারের দিন, নিরামিষের দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এদিকে দেখো হচ্ছে ভাজাভুজি মানে করব বলে আলু কেটে রেখেছি আলু ভাজার জন্য। এদিকে পটল ভাজার জন্য পটল কেটে নিয়েছি। আর এদিকে তরুলি, তরুলিটা কেটে নিই। অনেকে তরুলিকে কুদরি বলো, কুদরি বলো আশা করি, তো আমরা তরুলিই বলি, তো সেটাও কেটে নিয়েছি। এটা হচ্ছে একজনকার খাওয়ার মতো ভাজাভুজি, কারণ আমরা কেউই সেভাবে ভাজাভুজি খাই না, জাস্ট বাবা খাবে আর মা হচ্ছে শনিবার দিন ভাত খায় না। চিনি দিয়ে দিলাম ডালের মধ্যে। এরপর ডালটা একটু ঘন হলেই আর কি নামিয়ে নেবো। তো তোমাদের দাদাভাই আবার একটু ঘন ডাল পছন্দ করে, আর আমি একটু ডালের জলটা খেতে ভালোবাসি, এটাই ব্যাপার। এবার ভাজাভুজিতে হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি দেখো। তো যেহেতু হচ্ছে শনিবারে শনিবার আমার মা আর কি ভাত খায় না, রুটি খায়। আর যেহেতু বড় বাবার বার, এদিন রুটি ফুটি কিছুই খাবে না, শুধু ফল খেয়েছিল, ফল মিষ্টি। মিষ্টির মধ্যে তাও কি সব রকম মিষ্টি খাওয়া চলে না, মানে ভাজাভুজি মিষ্টি খেতে পারবে না, রসগোল্লা বা যেগুলো আর কি ছানার তৈরি মিষ্টি আমি যতদূর জানি সেগুলোই খেতে হয়। তো রসগোল্লাটাই মেন খাওয়া যায়, রসগোল্লা সবতেই খাওয়া যায়। এরপর দেখো কড়াইতে আবার তেল দিয়ে নিচ্ছে, ডাল আমার হয়ে গেছে মোটামুটি। তো এবারে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে ভাজাভুজিগুলো ভাজবো।
এই দিন আবার মেয়ের পিটিএম ছিল, তো রান্না বান্না করে মেয়ের পিটিএমে গিয়েছিলাম। তো তাড়াহুড়ো করে, যেহেতু বাবা একা খাবে আর কি এইসব ভাজাভুজি, সেই জন্য অল্প করেই করে টোরে দিয়ে আর কি মেয়ের স্কুলে চলে গিয়েছিলাম। এই দেখো এইদিকে আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি। বিশেষ কিছুই করিনি, জাস্ট কি রান্না হয়েছে না হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো aloovaja আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নেওয়ার পর এবার পটলটা দেব। দেখো একে একে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা তো বেশি তেলে আর পৌঁছাচ্ছে না পটলগুলো। তো পটলগুলোকে ভেজে নিলাম। এরপর হচ্ছে পটলগুলো ভেজে নেওয়ার পর তোমার তরুলিগুলো দেবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ছোট ভিডিও পুরোটা দেখবে, স্কিপ না করে। এইভাবে সবসময় পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য এবং সবসময় পাশে থাকার জন্য। এই তরুলিগুলোকে ভেজে নিলাম। Thank you.